আমরা এটা কিন্তু তদন্তে ৯ জন গ্রেপ্তার করা হয়েছে এবং আমরা ৯ জনের যেগুলো এভিডেন্স পাওয়া গেছে এভিডেন্সের ভিত্তিতেই কিন্তু আমরা গ্রেপ্তার করেছি এবং আমরা এভিডেন্সের ভিত্তিতেই চার্জশিট আমরা দিব। আপনার কি মনে হয়? না জড়িত কিনা কি মনে হয় আপনার?
আপনাদের কি মনে হয়?
সন্ত্রাসমুক্ত গড়ার লক্ষ্য এবং প্রত্যয় নিয়ে কাজ করে যাচ্ছে খুলনা মেট্রোপলিটন পুলিশ এবং অপরাধ প্রতিরোধে আমাদের নিয়মিত অভিযান পরিচালিত হচ্ছে এবং অপরাধ করে কেউ ছাড় পাবে না এবং আইনের আওতায় আসতেই হবে, এই লক্ষ্য নিয়ে আমরা কাজ করে যাচ্ছি, এই লক্ষ্য নিয়ে আমরা তদন্ত করে যাচ্ছি। প্রযুক্তিগত তদন্ত, প্রথাগত আধুনিক তদন্তের মাধ্যমে আমরা ঘটে যাওয়া, সংঘটিত হয়ে যাওয়া অপরাধ শনাক্ত করতে সক্ষম হচ্ছি। আমরা কিছুদিন আগে ঘটে যাওয়া একটি হত্যা মামলার রহস্য উদ্ঘাটন করেছি। গত ২০শে ফেব্রুয়ারি ২০২৫ আলামিন শেখ ইমন নামে একজন ব্যক্তি মোটরসাইকেল চালানো অবস্থায় অজ্ঞাতনামা আসামিরা ছুরিকাঘাত করে পালিয়ে যায়। এই ঘটনায় ভিকটিমের ভাই রাজিবুল ইসলাম বাদী হয়ে সোনাডাঙ্গা থানায় এজাহার দায়ের করে, যার মামলা নম্বর ২৪, তারিখ ২১/২/২০২৫, ধারা ৩০২/৩৪। এই ঘটনায় পুলিশ সিসিটিভি ফুটেজ বিশ্লেষণ এবং প্রযুক্তির সহায়তায় এবং প্রথাগত তদন্ত করে মামলার রহস্য উদ্ঘাটন করতে সমর্থ হয়েছে। ইতিমধ্যে আসামি বিশ্বজিৎ সাহা, পিতা মতিলাল সাহা, তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং তিনি পুলিশের নিকট কিভাবে হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, তিনি কিভাবে হত্যাকাণ্ডে জড়িত ছিলেন, কারা কারা হত্যাকাণ্ডে সংশ্লিষ্ট ছিলেন এবং কেন হত্যাকাণ্ড ঘটেছে, সমস্ত কিছু পুলিশের কাছে এবং বিজ্ঞ আদালতে ফৌজদারি কার্যবিধি ১৬৪ ধারায় তিনি স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিয়েছেন এবং সেখানে কারা কিভাবে কেন হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে সম্পূর্ণ বিস্তারিতভাবে তিনি বর্ণনা করেছেন। খুলনা বড় বাজারের ব্যবসায়ী বিশ্বজিৎ সাহা সাথে ভিকটিমের স্ত্রী লামিয়ার প্রেমের সম্পর্ক গড়ে ওঠে এবং এক পর্যায়ে অনৈতিক সম্পর্ক গড়ে ওঠে। ইমন ঘটনাটি জেনে ফেলে এবং বিশ্বজিৎ সাহাকে ফোন করে কড়া ভাষায় গালিগালাজ করে। এর ফলে ইমন শায়েস্তা করার জন্য বিশ্বজিৎ ইমনকে শায়েস্তা করার জন্য বিশ্বজিৎ সাহা তাকে হত্যার পরিকল্পনা করে। পরিকল্পনা বাস্তবায়নের জন্য তার ব্যবসা প্রতিষ্ঠানের পূর্বের কর্মচারী নাইম এবং আরেক ব্যক্তি মুন্সিকে নিয়ে মুন্সিকে ৬০,০০০ টাকায় ভাড়া করে। ঘটনার দিন সকাল ৮:৩০ ঘটিকার সময় তিনি, নাইম এবং মুন্সি ট্র্যাক স্ট্যান্ড কাঁচা বাজারের সামনে উপস্থিত হন। এই সময় আলামিন ওরফে ইমন মোটরসাইকেল সোনাডাঙ্গা থানাধীন ২২ তলার সামনে এসে পৌঁছালে বিশ্বজিৎ সাহা ইমনকে চিনিয়ে দেয় এবং মোটরসাইকেল চালানো অবস্থায় নাইম এবং মুন্সি আলামিনের পেটে ছুরিকাঘাত করে পালিয়ে যায়। পরবর্তীতে আলামিন ওরফে ইমনকে হাসপাতালে নেওয়া হলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করেন। ঘটনার জড়িত আসামি, অন্যান্য যারা আসামি আছেন তাদেরকে গ্রেপ্তারের জন্য অভিযান অব্যাহত আছে। এটি আমাদের একটি মামলার তদন্তে রহস্য উদ্ঘাটন, এই মামলার পুরোপুরি রহস্য উদ্ঘাটন হয়েছে। এ প্রসঙ্গে তদন্তে আরেকটি মামলা, গুরুত্বপূর্ণ মামলার রহস্য উদ্ঘাটন হয়েছে। আপনারা জানেন যে বেশ কিছুদিন আগে অর্ণব হত্যা কাণ্ড সংঘটিত হয়েছিল। আমরা এই হত্যাকাণ্ডের পর থেকেই আমরা সিসিটিভি ফুটেজ এবং প্রযুক্তিগত যে তদন্ত এবং অন্যান্য যে আলামত এবং তথ্য এবং আসামি গ্রেপ্তারের মাধ্যমে যে তথ্যগুলো পেয়েছি, যে সাক্ষ্য প্রমাণ পেয়েছি, তার ভিত্তিতে আমরা তদন্ত এগিয়ে নিয়ে যাচ্ছিলাম এবং আমরা ৯ জন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছি। ছাত্র অর্ণব সরকারকে অজ্ঞাতনামা সন্ত্রাসীরা গুলি করে এবং কুপিয়ে হত্যা করে। এই ঘটনায় অর্ণবের পিতা নীতিশ শীল বাদী হয়ে সোনাডাঙ্গা থানায় একটি মামলা দায়ের করেন। নগরীর এই আলোচিত হত্যা মামলার রহস্য উদ্ঘাটনের জন্য আমরা বিভিন্ন সময়ে ঊর্ধ্বতন কর্তৃপক্ষ বিভিন্ন সময়ে নির্দেশনা প্রদান করি তদন্তকারী কর্মকর্তাকে, এবং আমরা একটি টিম ওয়ার্ক অনুযায়ী এই কাজগুলো করে থাকি। এই সম্মিলিত প্রচেষ্টায় গত এক মাস যাবৎ পুলিশ ঘটনাস্থল, আশেপাশের সিসিটিভি ফুটেজ এবং প্রযুক্তির সহায়তায় নিবিড় তদন্ত কার্যক্রম পরিচালনা করে এবং এই অর্ণব হত্যা মামলার রহস্য উদ্ঘাটন করতে সক্ষম হয়েছে। ইতিমধ্যে সোনাডাঙ্গা থানা পুলিশ এই মামলায় ৯ জন আসামিকে গ্রেপ্তার করতে সক্ষম হয়েছে। গ্রেপ্তারকৃত আসামিদের মধ্যে সন্ত্রাসী ইনসান শরীফকে একটি ওয়ান শুটার গান, ২ রাউন্ড গুলিসহ তাকে গ্রেপ্তার করা হয় এবং হত্যাকাণ্ডে ব্যবহৃত একটি মোটরসাইকেলও আটক করা হয়েছে। অন্যান্য আসামিদের মধ্যে শাহরিয়ার সজল ও মাহিন হোসেন শুভ অর্ণব সরকার হত্যাকাণ্ডে জড়িত থাকার কথা স্বীকার করে বিজ্ঞ আদালতে ফৌজদারি কার্যবিধি ১৬৪ ধারায় স্বীকারোক্তিমূলক জবানবন্দি প্রদান করেছে। বাকি আসামিরা বিজ্ঞ আদালতে তাদেরকে সোপর্দ করা হয়েছে। আলোচিত অর্ণব সরকার হত্যা মামলায় গ্রেপ্তারকৃত আসামিরা হল গোলাম রব্বানী, ২ রমজান, ৩ জাহিদুল হোসেন তোরান, ৪ নম্বর সাইফুল গাজী, ৫ নম্বর জাহিদুল ইসলাম রাজ, ৬ নম্বর ইনসান শরীফ, ৭ আতিক হাসান, ৮ নম্বর শাহরিয়ার সজল এবং ৯ নম্বর শাহিন হোসেন শুভ, মাহিন হোসেন শুভ। থানা রেকর্ডপত্র এবং সিডিএমএস পর্যালোচনা করে তাদের বিরুদ্ধে কি কি মামলা আছে এগুলো আমরা পর্যালোচনা করি। এখানে দেখা যায় যে গোলাম রব্বানী এবং আতিক হাসান বান্না ব্যতীত অন্যান্য সকল আসামিদের বিরুদ্ধে হত্যা, ডাকাতি এবং মাদকের একাধিক মামলা তাদের বিরুদ্ধে চলমান আছে এবং তাদের বিরুদ্ধে আরো মামলা আছে কিনা এগুলো যাচাই বাছাই করা হচ্ছে।
কি কারণে অর্ণবকে হত্যা করা হয় সেটা কোনো
এটা কি রহস্য বের করতে পেরেছেন আপনারা?
এটা এখানে সন্ত্রাসী যে দুইটা গ্রুপ রয়েছে, একটি হচ্ছে গ্রেনেড বাবু গ্রুপ, একটা হচ্ছে লাবলু পলাশ গ্রুপ। এই দুটো গ্রুপের অন্তর্দ্বন্দ্বের জেরে এই হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে মর্মে যে স্বীকারোক্তিমূলক জবানবন্দি এবং অন্যান্য যে তথ্য এবং সাক্ষ্য, তাতে এই বিষয়টি পরিষ্কার হয়েছে।
অর্ণব কোন গ্রুপের সদস্য ছিল? কোন গ্রুপের?
অনুগত সদস্য।
সে যেগুলো এভিডেন্স আমরা পেয়েছি স্বীকারোক্তি।